আচ্ছা আচ্ছা।
ও তাসফিয়া
এই দিন দেখো, ডাকে বাবা, ডাকে।
বাবা, আজকে তুমি ডিম তুলবা? হ্যাঁ, ডিম তুলবা আজকে তুমি?
জিগাও করো,
চলো।
যাও তুমি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মনিকা, তোমার এই হাঁসগুলো আজ প্রায় 10-11 মাস হলে ডিম দিচ্ছে, তাই না?
হ্যাঁ
তো তারপরও আজকে কতগুলো ডিম দিছে এবং তোমার খামারের হাঁসগুলো কত পার্সেন্ট ডিম তুমি এখন বর্তমান পাচ্ছ, সেটাই তো তুমি আজকে দেখাবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা চলো। মানে আপনাদেরও হয়তো বা বিশ্বাস হবে না মনিকা, আপনাদেরও হয়তো বা আজকে বিশ্বাস নাও হতে পারে যে একটা হাঁস কেমনে এতদিন ডিম দেয়, এই হাঁসগুলো কেমনে এতদিন একটানা ডিম দেয়, আমাদের হাঁস কতদিন হলে ডিম দিচ্ছে সেটা শুনলে আপনারা অবাক হবেন, তাই না মনিকা?
তারা ডিম খাচ্ছে, চলো।
আজকে প্রায় 10 থেকে 11 মাস প্লাস ডিম দিচ্ছে, তারপরেও আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন কীরকম পাচ্ছি এটা দেখানোর জন্যই আজকে মূলত আপনাদের ভিডিও করা। হ্যাঁ, তুমি ডিম ইয়ে গাবলাত গুনো বাবা তাসফিয়া, তুমি ইয়ে করো তো, ওই যে কেস নিয়ে যাও, হলে তো ইয়ে কেসত তোলো বাবা, তুমি পাবা তোলো।
তুমি ভালো তুলে তুলো।
হ্যাঁ, খালি কেস নিয়ে যাও, হলে তোলো বাবা। আচ্ছা হ্যাঁ, দেখো বাবা দেখো, খুবই সাবধান, অন্য সেখান থেকে তো ইয়ে থাকতে পারে। নাও তোলো, বিসমিল্লার নাম নিয়ে তোলো। আচ্ছা
বিসমিল্লাহ খাও তো।
বিসমিল্লাহ কত? আচ্ছা তোলো, তুমি এটা রেখে তোলো, কেসের তোলো, মনিকা তোলো, তুমি এই মাখাগুলো তোলো, বিসমিল্লার নাম নাও।
1, 2, 3, 4,
4
5, 6, 7,
6 7
8, 9, 10,
9 10
11, 12,
12
13, 14, 15, 16, 17, 18, 19, 20,
15 18 19 20
21, 22, 23, 24, 25, 26,
23। Monika
27, 28, 29, 30।
30। তোমার শোনো, অনেকেই আছে আমাকে ফোন করে বলে যে ভাই আমার খামারে এতগুলো হাঁস আছে, এতগুলো ডিম পাচ্ছি, মানে ডিম না দেওয়ার কারণগুলো কি? কালকে এক ভাই ফোন করছে যে
কাল আগে বলতেছে আমি ধরছি
ভাই আমার হাঁসের বয়স 6 মাস, 4 মাস না কয় মাসের কথা, 4.5 মাস বয়স হচ্ছে, এখনো ডিম পারিচ্ছে না কৃষক।
4.5 মাস বয়স হচ্ছে।
তো এই ডিম না পারার কারণ কি?
ডিম না পারার কারণ ধরেন যে ভালো মানের ধরেন যে বাচ্চা নেয়নি, অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেলের বাচ্চা যেরকম ডিম দিবি, ধরেন যে বাজে হাঁস সেরকম ভাবে ডিম দিবি না।
হ্যাঁ, না না না, একটা আপনারা যখন ডিমের জন্য খামার করবেন অবশ্যই অবশ্যই অরিজিনাল এ গ্রেড খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আপনি যেখান থেকেই বাচ্চা নেন না কেন, হ্যাঁ, ডিমের জন্য খামার করলে অরিজিনাল এ গ্রেড বাচ্চা নেবেন, যার কারণ এ গ্রেড বাচ্চা সব সময় বড় হয়, তাই না মনিকা?
হুম হ্যাঁ
সব সময় বড় হয়, ওর দেহের আকার বড় হয়, খুব দ্রুত বড় হয়।
হুম
হ্যাঁ, আর বি গ্রেড সি গ্রেড বাচ্চা ওইগুলো হচ্ছে যে ছোট হাঁস, ছোট হাঁস ডিমে আসতে অনেক সময় লাগে, তাই না মনিকা?
হুম
আর এ গ্রেডের বাচ্চাগুলো দ্রুত বেড়ে ওঠে, দ্রুতই আবার ডিম দেওয়ার সক্ষমতা রাখে, তাই না? তো আপনারা যারা ডিমের জন্য হাঁস লালন পালন করবেন তারা অবশ্যই অবশ্যই অরিজিনাল এ গ্রেড বাছাই করা খাকি ক্যাম্বেল গোলা লম্বা হাঁস দিয়ে খামার শুরু করবেন, তাই না?
হুম
আবার তোমার যে খাকি ক্যাম্বেল একটা আছে গোলা খাটো, ওই খাটো গোলার জাতের হাঁস ডিমে আসে দেরিতে এবং তোমার ডিমও পারে খুব অল্প।
হ্যাঁ হ্যাঁ হুম
তোমার খাকি ক্যাম্বেল গোলা লম্বা যে হাঁসগুলো, এই হাঁসগুলো একটানা 18 থেকে 24 মাস ডিম দেয় ইনশাআল্লাহ, তাই না মনিকা?
হুম 30টা।
কয়টা হলো ডিম? তোলো।
31, 32, 33, 34,
34,
35, 36, 37, 38, 39,
39,
40, 41,
41,
42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50,
44, 50, 51।
51। কালকে আমার বোনের হাঁস দিলাম না, সাদা হাঁস দিছি।
হ্যাঁ, কালকে তোমার বোনক 6টা হাঁস দিছ।
সে হাঁস নিয়ে যায় বাড়িতে নিয়ে গেছে 1 মাসের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের যাও আছে, ওগুলো হাঁসের ছাও 1 মাসের হাঁসের ছাও আছে।
হ্যাঁ
আমার ঘরে হাঁসের ধরেন যে অর্ধেকের অর্ধেকও হয়নি, 1 মাস কিন্তু বয়স। এখন নিয়ে গেছে ওরা সবাই অবাক, ওরা কাছে অজগুবি এই হাঁস 1 মাস বয়স, এই হাঁসের দেখা 3 মাস বয়স হচ্ছে।
হ্যাঁ, 3 মাস। আমাদের 1 মাসের হাঁসের বাচ্চা মানুষের কাছে 3 মাস মনে হবে।
মানে ধরেন যে অগরে 1 মাসের বাচ্চা আমার কাছে বাচ্চা বয়সে বলকা 10 দিনের বাচ্চা, মানে এর ইয়েও হয়নি, গুরুত্ব হয়নি।
ওই যে শোনো, একটা গান আছে না মনিকা,
সে কাল আজকে আমার ফোন দিয়ে যাচ্ছে কি তোমার কাছ থেকে হাঁসের ছাও নিয়ে এসে আমাকে বাড়ি সবাই অবাক হয়ে গেছে যে কে রে 1 মাসের ছাও অত বড়, আর আমাদের 1 মাসের ছাও তার অর্ধেকও না।
তাই তো হবি বাবা, থাকা বা কেস না। ওই যে একটা গান আছে না মনিকা, কি গান জানি, তুমি আমায় ভুলে গেছো।
হুম
দাঁড়াও 1 মিনিট, কই আগে। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। বুঝে তোমার এই শোনো, এই গানগুলো হচ্ছে যে কি কারণে বলি জানো, অনেকে আছে যে হাঁস খামারের ভিডিও দেখে তোমার হাঁসের খামার দেওয়ার চিন্তা ভাবনা করে, বুঝছো? কিন্তু সঠিকভাবে লালন পালন করতে না পারলে যে ও লসে যাবে, লস খাবে, হ্যাঁ, সেটা কখনো চিন্তা ভাবনা করে না।
না,
মানে সবাই তো হাঁস খামার করার জন্য মনে করো যে আগ্রহ প্রকাশ করে, কিন্তু লাভবান হয় কয়জন?
সবাই চা লাভবান কয়দিন হয় খামারে।
তোমার লাভবান দেখা যায় যে শতকরা 10 জন তোমার হাঁস খামার টিকে থাকতে পারে না।
হুম
এই হাঁস খামার যেমনটা লাভজনক তেমনটা আবার লসজনক, বুঝছো? ওই না, জেনে গেছি আমি হৃদয়হীনা যে তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা যে তুমি।
হয়েছে
তোমার ওই যে বিষয়টা হচ্ছে কি, হাঁস খামার সবাই করার ইচ্ছে প্রকাশ করে, হাঁস সবাই দেয়, কিন্তু টিকে থাকে শতকরা 10 জন। এই হাঁস খামার এমন যেমনটা সহজ তেমনটাই আবার কঠিন, বুঝছো মনিকা?
কঠিন। হুম হুম
ধৈর্য ধরা লাগবি। আমরা যে হাঁস খামারে লস খাইছি, 2-2.5 লাখ টাকা লস খাইছি, এটা কিন্তু সোজা কথা না, সোজা কথা।
না,
হ্যাঁ, তোমার একটা মানুষ একটা ব্যবসা করবে যা 2-2.5 লাখ টাকা যখন লস খাবি, তখন ওই ব্যবসার থেকে চলে আসে।
এই তবু ওই ব্যবসাতে লস করছে, আবার আমি ওই ব্যবসার যাবো।
কিন্তু আমি তোমার কি করছি, আমি ব্যবসা লস খাওয়ার পরেও কিন্তু আবার ব্যবসা যাচ্ছি, যার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন ভালো একটা হাঁস পালন করে ভালো একটা ইনকাম করার
হুম
তৌফিক দিচ্ছে আল্লাহ, তাই না মনিকা? তো তোলো, কতগুলো ডিম তুলছো তুমি?
51।
তোলো। তোমার হাঁস আজ 11 মাস যাবত ডিম দিচ্ছে। হ্যাঁ, এই 11 মাস ডিম পাওয়া এত বড় সহজ কোনো বিষয় মনিকা?
হ্যাঁ। না।
হ্যাঁ, 11 মাস হলো ডিম নিচ্ছে।
না। কাল এক ভাই আসছিল বাড়ি, ওই যে ইয়ের থেকে নয়াপাড়া না কি জানি।
না তোলো। হ্যাঁ, নয়াপাড়া থেকে আমার কাছে ফোন দিছিল, আমি সকালে ছিলাম তোমার মুন্সিগঞ্জে।
হ্যাঁ, এসে ফোন করেছি, আমার কাছে করছে ভাবি আপনার নামই মনিকা? আমি করছি হ্যাঁ আমি মনিকা।
হ্যাঁ,
দেখে যখন ভিডিও দেখি তো সেজন্য আপনাকে চিনলাম, আর কাউকে চিনলাম না।
<laughs> আচ্ছা
করছে ভাইয়ের কাছে ফোন করছিলাম, আমি না হাঁস খামার করবো, তাই আপনার খামার দেখতে পাচ্ছি আগে।
আচ্ছা,
তো খামার দেখে আসে মানে ডিমের আগে এগুলো হাঁসের আগে প্রোডাকশন শুনলো যে ডিমের পার্সেন্ট কত।
ডিমের হাঁস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এগুলো শুনে ঘরত গেলাম যে এগুলো শুনলো অনেক কিছু।
আচ্ছা,
আমি চাকরি করি, আমি 5টা হাঁস দিয়ে খামার করি।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো করছে আপনি ঘরে থেকে আমি অরিজিনাল এগুলো হাঁস চালি।
আপনারা যে কেউ হাঁসের খামার করেন না কেন, অরিজিনাল এ গ্রেড হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। যার কারণ আপনারা হয়তো বা হাঁসের বাচ্চা কেনার সময় আপনারা সব সময় অল্প মূল্যে বাচ্চা ক্রয় করার চিন্তা ভাবনা করে।
মানে অনেক, হ্যাঁ মানে অনেক মানুষ ভাবে যে একটা করে খাবার ধরেন যে আমি 5 টাকা কম পেলাম
মানে অনেকে বলে যে হ্যাঁ, অনেকে বলে যে এই জায়গার বাচ্চার দাম এত, এই জায়গার বাচ্চার দাম এত, মানে বাচ্চার পিছনে 5 টাকা 7 টাকা বেশি কেন?
এত হ্যাঁ মানে
মানে এটা সবাই শোনো, এটা সবাই যাচাই বাছাই করে, কিন্তু সে ভাবে না যে এই বাচ্চাগুলোর পেছনে আমি লাখ লাখ টাকা ইনভেস্ট করবো।
হুম হুম
হ্যাঁ, ইনভেস্ট করার পরে এর থেকে ভালো রেজাল্ট যদি না পাই তাহলে তো আমি লসে চলে যাবো। এটা কেউ চিন্তা ভাবনা করে না।
তাই তো জানি,
সবাই শুধু চিন্তা ভাবনা করে যে কোথায় গেলে বাচ্চার দাম অল্প দামে বাচ্চা পাওয়া যাবে, বুঝছো?
মানে দাম কম পাবো,
ওই 5 টাকা বাঁচাবের যায় 5 লাখ টাকা লস করে ফেল দিবি,
মানে ওই টাকা লস গেলে আমার সমস্যা নেই, 5 টাকার বেশি দিলে দেখবেন যে হয় ইয়ে ওই জায়গাতে এত বাচ্চার এত দাম, ওই জায়গাতে বাচ্চার না বাড়ির যাবি।
এত বাচ্চার দাম। বাবা কি আছে, বালির যাবা? আপনারা কেউ হাঁসের বাচ্চা ক্রয় করার সময় মনিকা, তো আপনারা অনেকে আমাদের ছোট হাঁসগুলো দেখতে চাইছেন।
ও খুলে পাবা না, যাও খুলে যাও
এই যে এগুলো হচ্ছে আমাদের ছোট হাঁস।
যাও।
আজকে এগুলোর বয়স কয়দিন হচ্ছে মনিকা?
46 47।
আজকে এগুলোর বয়স হচ্ছে 47 দিন। আলহামদুলিল্লাহ, এই বাচ্চাগুলো খুব সুন্দর। তো এগুলো আমরা ডিমের জন্য আবার নতুন করে তৈরি করতেছি। মনিকা, এই হাঁসগুলো তুমি ডিমের জন্য আবার তৈরি করতেছো না?
হ্যাঁ হ্যাঁ এগুলো ডিমের জন্য নি, এগুলো ডিমের
এগুলোর বয়স হচ্ছে 46 দিন,
47 দিন।
47 দিনের বাচ্চা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, 47 দিনের বাচ্চা এগুলো। কতগুলো হাঁস মনিকা পরিপূর্ণ হাঁস হয়ে গেছে এই 47 দিন বয়সেই, বুঝছ?
অনেকটাই হাঁসের প্রায় 1 কেজির কাছাকাছি হয়ে গেছে।
1 কেজির কাছাকাছি।
হ্যাঁ,
চলো ডিম তুলো।
এলা খাবার আছে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59,
53, 59,
60, 61, 62, 63, 64, 65,
64। শোনো শোনো মনিকা, তোমার ওই যে ভালোবেসে যখন সেকা খায় তখন কিন্তু সবাই বিরহের গান কয়, তাই না?
65। হুম,
ঠিক একই রকম হাঁস খামার করে যারা লস খায় তারা কিন্তু তারকে মতো তারকে সেইতে যে কষ্টে অন্য কেউ থাকে না, তারা ওই প্রেমে সেকা খাওয়ার মতনই ওরাও ওই রকম গানই শোনে, বুঝছ?
না,
যেমনটা আমরা তোমার 2-2.5 লাখ টাকা লস খায়া কি একটা টেনশনের মধ্যে পড়ে গেছিলাম, হ্যাঁ, তাই না? যা বলার মতন না, কিন্তু এটার পেছনে লেগে থাকার কারণে আল্লাহর রহমতে আজকে আমরা ভালো একটা জায়গায় দাঁড় হতে পারছি, তাই না?
হ্যাঁ,
তবে আপনারা সবাই দোয়া করবেন, আমরা এই হাঁস খামারটাকে একদিন অনেক বড় হাঁস খামার হিসেবে গড়ে তুলতে চাই, তাই না মনিকা?
আল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দেখি
এই হাঁস খামারটা নিয়ে আমাদের গভীর একটা চিন্তা ভাবনা আছে, তাই না?
হ্যাঁ,
আমরা এই হাঁস খামারটাকে একদিন ডেভেলপ করে অনেক বড় খামার এবং আমরা আমাদের এটা অনেক বড় একটা হ্যাচারি গড়ে তোলার ইচ্ছা আছে।
হুম, হ্যাঁ, দেখি আল্লাহ রহমতে, দেখি আল্লাহর নাম নিয়ে সবকিছু শুরু করবো।
তুমি কি কও? তবে আপনারা আমাদের একটা কথা বিশ্বাস রাখবেন, আল্লাহ যতদিন আমাদেরকে বেঁচে রাখছে আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন আমাদের এই হাঁসগুলো নিয়ে বেঁচে থাকতে পারি, তাই না মনিকা?
হুম,
সারা জীবন যতদিন বেঁচে আছি সারা জীবন যেন এই হাঁসকেই ধরে লালন পালন করে আমাদের জীবনটা শেষ করতে পারি।
এতদিনে আমরা ধরেন যে হ্যাচারি শুরু করলে হবি, কিন্তু আমাদের একটা সমস্যা কি, টাকা, মানে অর্থনৈতিক ভাবে মানে আমরা অনেকটাই ইয়েতে আছি দেখে।
অর্থনৈতিকভাবে সংকটে আছি, মানে আপনারা অনেকেই, মনিকা শোনো, অনেকে
তাছাড়া ধরেন যে এত লোকরা হ্যাচারির থেকে বাচ্চা আনমুখ আমার ঘরে ডিম আমরা বাড়িতে ধরেন যে বাচ্চা ফোটালেন, সেরকম আমার সেরকম তৌফিক নাই,
অনেক শোনো, অনেকেই বলে যে ভাই আপনার খামার থেকে মাসে 30,000 40,000 টাকা ইনকাম হচ্ছে, আপনি কিস্তি দিতে পারতেছেন না কেন?
কিস্তি দিতে পারতেছেন না।
তো ভাই আমি আপনাদেরকে বলি,
আবার ধরেন এখন ধরেন আবার এটাও কই, এখন অনেক মানুষ ভাবতেছে যে আপনি বাচ্চা তো অনেকটাই সেল দিচ্ছেন, মানে তার সত্ত্বেও আপনি সংসারে এত অভাব কেন?
হ্যাঁ অভাব, এত এত অভাব কেন? তো আমি আপনাদেরকে বলি, যার কারণ আমাদের বর্তমানে এই সময় পর্যন্ত আসতে আমাদের এই ঘরটা যে দেখতেছেন, এটা মূলত গরুর খামার ছিল, তাই না মনিকা? আমার এই গোয়াল ঘরে 8টা ষাঁড় গরু ছিল, কিন্তু সেই ষাঁড় গরু লালন পালন করে আমি লাভবান হতে পারিনি।
হ্যাঁ, বর্তমানে হুম
ওই ষাঁড় গরুর পালনে আমার 4.5 থেকে 5 লক্ষ টাকার লসে আছি ওই খামারে, গরুর খামারে, তাই না মনিকা?
হ্যাঁ
আমার ওই গরুর খামারে 4.5 থেকে 5 লক্ষ টাকা লসে আছি। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই কিভাবে, এটাও আমি আপনাদের অন্য একটা ভিডিওতে বলার চেষ্টা করব। গরুর খামারে 4.5 থেকে 5 লক্ষ টাকা লসে আছি এবং এই হাঁস খামারে প্রথম প্রথম 2.5 লক্ষ টাকা লস খাইছি। কত টাকা হলো?
হ্যাঁ,
5 লক্ষ আর হলো 2.5 লক্ষ, প্রায় 7.5 লক্ষ টাকা আমার লসে আছি আমি, তাই না?
7.5 লাখ। হুম,
লসে যাওয়ার পর আমার এক কি পিঠটা এক দেওয়ালের সাথে ঠেকে গেছে, মানে ওই রকমভাবে আর অর্থ পরিবার থেকে বের করা সম্ভব না।
দেওয়ালের সাথে ঠেকে গেছে। না,
মানে এই 7 লক্ষ টাকায় আমার এখন আমি ঋণে আছি।
এখন এই ঋণটা আমাকে কামাই করেই তুলতে হবে, তাছাড়া তো আর বুদ্ধি নাই।
আমি এই 7 লক্ষ টাকায় পুরোটাই এটা ঋণে আছি, তাই না মনিকা?
হুম
যার কারণে মাত্র 30,000 টাকা, মাসে 30 থেকে 40,000 টাকা আমার খামার থেকে ইনকাম হচ্ছে, কিন্তু এই টাকা দিয়ে আমার এই 7.5 লক্ষ টাকা ঋণ আছে, এর ভিতরে আমার কিস্তি তো আছে। হ্যাঁ, এই 7.5 লক্ষ টাকার মধ্যে প্রায় 3 লক্ষ টাকার মতন কিস্তি আছে, তাই না?
হুম,
এই 3 লক্ষ টাকার কিস্তি মাসে 30,000 টাকা করে। আমি যদি এই 30,000 টাকা কিস্তি দিতে যাই, আমার পরিবারে সদস্যের সংখ্যা কয়জন মনিকা?
মানে কি 7 জন,
আমার পরিবারে 7 জন সদস্য আমরা। আমার এই পরিবার আছে। আবার আমি ওই যে নতুন করে ওই যে ওই হাঁসের বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, এই হাঁসের বাচ্চাগুলো আছে। এই হাঁসের বাচ্চাগুলো এখন প্রতিদিন, এই হাঁসের বাচ্চাগুলো প্রতিদিন এখন কত টাকা খাবার খায়?
তাও তো ধরেন
800-900 টাকা।
800-900 টাকা খাচ্ছে
এখন এই 800-900 টাকা এই হাঁসগুলো খাবার খাচ্ছে। মানে আমার পক্ষে এতটাই কঠিন যা বলার মতন না, যার কারণে আমি ওই রকমভাবে কিস্তি সঠিকভাবে দিতে পারতেছি না। আপনাদেরকে হয়তো বা না বুঝে বললে আপনারা বুঝতে পারবেন না। আমার
এখন। আবার
পরিবারের সদস্যের সংখ্যা 7 জন, তার ভিতর আমি হচ্ছে বড়, আমার ছোট হচ্ছে আমার ছোট ভাই আছে, ও মূলত অসুস্থ, ও অসুস্থ, ও প্রতিবন্ধী, তাই না মনিকা?
ওই এখন থাকার চাইতে না থাকা ওই রকমই। হুম,
তো আমার আব্বা আমার ওই রকম অতটা চালাক না, যার কারণ আমাদের পরিবারে সংসারের হাল ধরার মতন আমি আর তুমি ছাড়া আর কেউ আছে?
না না, এই সংসারে যত চাপ আমার।
হ্যাঁ, এই সংসারের যত চাপ আমাদের দুইজনের। তো আপনাদেরকে বুঝায় না বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না, তাই না মনিকা?
না।
তো দুঃখের কথা আর না কই আপনাদেরকে, হয়তো বা দুঃখের কথা শুনতে শুনতে আপনাদেরও ভালো নাও লাগতে পারে, তাই না মনিকা?
হুম হুম,
তবে আমাদের জীবনটা এ পর্যন্ত দুঃখ দিয়েই ভরা, জানি না কবে সুখের দেখা পাবো আমরা, তাই না?
সবে দেখি তো আল্লাহ
আচ্ছা নাও, ঠিক আছে, এগুলো দুঃখের গল্প আর করো না। ডিম তোলো,
65,
65 আছে না? তোলো।
66, 68, 68, 69, 70, 71, 72, 73,
68, 71, 73,
74, 75, 76,
76। তোলো না ভরে।
76, 77, 78, 79,
80। কেস সরে থাও।
চলে একটা
কাশি এক কেস তুলছে।
81, 82, 83, 84, 85, 86,
জোরে গুনবা। 86,
87, 88, 89, 90, 91, 92, 93,
90, 93,
94, 95, 96, 97,
97,
98, 99, 100,
100,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 110,
6, 110,
11, 12, 13, 14, 15, 16,
16,
17, 18, 19, 20, 21, 121,
21। আচ্ছা, এই কেসটা দাও, এই কেসটা আছে 30টা না?
121, এ কত লাগে? 121, 22, 23, 24, 25, 26,
ওটা তো ডিম আছে দেখো। 26।
126,
ও যে ওটার মধ্যে দেখো
না 126।
126 আর হচ্ছে
তাহলে ধরেন যে 20 আর 30 কয়বার?
156টা,
156 টাকা।
156টা।
বলছে না তাহলে 56।
হ্যাঁ, 156টা নিয়ে আসো, নিয়ে আসো। এটা আরো আছে, আছে, আসো। 160টাই হবি।
কালকে হয়ে যাচ্ছে, কালকে সারাদিনে 160 টাকা। তার মধ্যে ওই জন্য
ওটা
57।
57, 157 ওর মধ্যে আছে নাই না? 157। তবে আরো 3-4টা পারবি তাই না?
ডিমের প্রোডাকশন আরো বাড়লো,
ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বাড়তেছে। 180টা পালি একটা ভালো একটা ডিমের প্রোডাকশন।
180 পেলেই
180 পারলে আলহামদুলিল্লাহ, তাই না?
হুম।
180টা পারলে তাও 75% প্রোডাকশন, তাই না? তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদেরকে দিতে পারি, তাই না মনিকা? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।